আসসালামু আলাইকুম। আমি রাহাত, রিফাত, মহসিন চারজন মিলে গিয়েছিলাম উত্তরা দশ নম্বর সেক্টরে আমাদের নতুন বাসার ব্যালকনির জন্য কিছু ফুল গাছ দেখতে। তো এখানে ফুল গাছ, ফল গাছ সবই ছিল। আমরা গিয়েছিলাম আসলে দুপুরে রোদের ভিতরে, মানে বারোটা একটা বাজে, এই টাইমে অনেক রোদ ছিল। তো এই লোকেশনটা আসলে হলো আপনারা ঢাকা আসলে আজ নতুন এলিভেটেড এক্সপ্রেসওয়েটা হচ্ছে আইবিটি ইউনিভার্সিটির সামনে দিয়ে রোডটা ছিল, ওই রোডের পাশে। তো আমরা নিজেদের মতো করে গাছ পছন্দ করতেছিলাম, যার যার মতো। এই রোডটা সুন্দর আছে, রোডটা হচ্ছিল নতুন, নিজেদের মতো পছন্দ করতেছিলাম।
পছন্দ হয়েছে ইতিমধ্যে এই যে এই গাছটা মহসিন পছন্দ করছে। এখন বার্গেনিং চলছে, পরামর্শ।
হ্যালো, হাই।
আর মামার সাথে, মামা বলছে আশি টাকা, এখন দেখা যায় দামাদামি কি হয়, দামাদামি চলছে রানিং।
সত্তর টাকা বলছি, দেখা যাক কি হয়।
মহসিনের পছন্দ হয়েছে, মহসিন আবার দেখতেছে এই গাছটা তার ব্যালকনির জন্য নিতে চাইতেছে, গাছটা সুন্দর আছে। তো মহসিনকে শোন এই গাছটা ভালো আছে, এখানে সব গাছই ভালো। এখন আর রাহাতে দামাদামি করে দেখা যাক লাস্ট শেষ পর্যন্ত কি হয়। তাহলে কি মামা দিল না?
মামা মামা ফোনে কথা বলতেছে।
রিফাত সাহেব আগে চলে গেছে, মামা ফোনে ব্যস্ত। না, গাছটা সুন্দর আছে। এখানে এখানে অনেক ফুলের গাছই সাধারণত বেশি ভালো আছে। এখানে রিফাত মনে হয় একটা লেমন গ্রাস একটা পছন্দ করছে। এটা আসলে লেবুর মতো, লেবুর আইসক্রিম যেরকম লাগে এই যে গ্রান করে, এটা লেমন গ্রাস ভালো। কত?
সত্তর টাকা দিয়ে
সত্তর টাকা দিয়ে মহসিন নিয়ে নিল তার পছন্দের ব্যালকনির। আমাদের সামনে মামার সাথে দামাদামি চলছে, কঠিন দামাদামি।
মামা কি
আমাদের গাছ সিলেক্ট করা শেষ, এখন চলবে দর কষাকষি। দর কষাকষি করতে পারে রিফাত সাহেব আর রাহাত। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কঠিন দর কষাকষি হবে।
মামা এটা কি গাছ? এটা কত? কি গাছ এটা? হয় কোন জায়গায় ভালো, মাটিতে না পানিতে? পানি মাটি দুটোই, মানে মাটিতে পানি মধ্যে দিলে ভালো।
তারপর আমাদের দর কষাকষি চলতেছিল। রিফাত সাহেব ভালো একটা দর কষাকষি করতেছিল, মোটামুটি ভালো অনেকগুলা গাছ নিয়েছিল, রাহাত দেখতেছিল, আর মহসিন একটা দুই তিনটা গাছ নিয়েছিল, দেখতেছিল। মামা সবগুলা গাছ দেখে একসাথে মোট দর বলতেছিল। আমাদের আর কি দাম কষাকষি চলে বাংলাদেশের নিয়ম যেটা হইতেছিল। তারপর মামা বলতেছিল না হবে না, আসলে ওই জায়গাটা ওনাদের ভেঙে দিয়েছে, তাই মামা বলতেছিল যে আমরা অনেক কমে দিয়ে দিতেছি, নিয়ে নেন। তারপর আমরা নিয়ে নিলাম।